দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্যে তালে, দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্যে তালে। ওগো প্রিয়তমা দেবতা আমার, ওগো প্রিয়তমা দেবতা আমার, নিদ্রা যখন তুমি নিজে ভাঙালে, নিদ্রা যখন তুমি নিজে ভাঙালে, এসো নৃত্যে তালে, এসো নৃত্যে তালে, দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে। তিমির জগতে আমি ছিলু অচেতন, মিহির জীবন মোর আসিলে নূতন। আলোর ছটায় তুমি এ কি করিলে, আমার জীবন মোর রঙে রাঙালে। এসো নৃত্যে তালে, এসো নৃত্যে তালে, দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্যে তালে। তুমি মনে মাতালে, মনে মাতালে, তুমি মনে মাতালে, মনে মাতালে, সব কবিলি কাবেরী বরণিনে, সব কবিলি কাবেরী বরণিনে। এসো নৃত্যে তালে, এসো নৃত্যে তালে, দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্যে তালে।